দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে এই যে
মোর মিথ্যা কথা কওয়ার জায়গা নাই।
চার দাঁত।
হ্যাঁ,
হায় বাপ, কে এটা কোনটা রাখবেন ভাই? নিয়ে রাখবেন কোথায়?
খামারে
আপনার খামারে? মানে কুরবানির জন্য আবার রেডি করতেছেন?
ভাই দুইজন টাকা পাঠাইছে, 70-75-এর মধ্যে গরু কিনে রাখবে উনি, কুরবানির সময় ডেলিভারি নিবে।
হ্যাঁ, আচ্ছা,
কুরবানি 5 থেকে 7 দিন ডেলিভারি, আর খাওয়া খরচ উনি দিবে আর কি।
হ্যাঁ, আচ্ছা।
এই জন্য মানে দেখে শুনে দুই চারটা গরু কিনে রাখবো আর কি।
কত কত
মরিবা আইছি, গরুর দাম কত? 98,000 টাকা।
আপনি কত কইছেন?
97।
97।
1,11,000 লিখি দিয়ে
হ্যাঁ,
1,11,000 টাকা নিনু।
লিখে দিয়া?
হ্যাঁ,
কেন লিখেছিস তুই?
কেন দাম হয়েছে এটা?
হ্যাঁ, 11।
11।
আচ্ছা,
মানুষের দাম কত? 10 ভাঙিবা দিলে দাও, আমাকে দাও, গরুটা দাও, আমি পালার জন্য নেবো, দাও।
আর কি করতেছে ভাই? দাম দিছি 85,000।
কত?
85।
85। কত? খুঁটাল, খুঁটাল বান্ডিল দাম?
চাই উনি ভাই।
আচ্ছা,
বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে। দাদা ভাই মাদান
কত কইছিস?
2 কম 80।
2 কম 80। কত? 1000 কম 80।
এই কাকা 73 বললাম ভাই, 73।
হ্যাঁ 73, 73,000। কত চাইছিস? কত দিয়া তুই 86।
কয় দাঁত ভাই? কত বেচা কিনা? 72 দেই।
পকেটের ভিতর লাঠি থাকাতে সেলিম মামার পকেটের লাঠি, এই একটা লাঠি পাইলাম সেলিম মামার পকেটে।
কত চাই? কত চাই? 85। 75 কইল। দেখছি আমরা।
বাহ,
কি করবো এখন?
কত দি? 100।
71 চাই ভাই।
71। হ্যাঁ, দাঁত আছে, দাঁত আছে, দাঁতগুলা একবারে সুন্দর না?
ওই দাদা খোয়া নোয়া আলাদা হিসাব, 3000 টাকা খরচ হবে গরুটা নিলে।
খরচটা কিসে? তোমরা গাড়ি লোক আড়ি হাড়ি কেন আসিবেন? কি বাজ্যা মানে আমরা
চলো হয়েছে।
গরুটা বাইর করতে হবে। ও এখন বাজে কয়টা? হ্যাঁ, তাহলে কেনে রাখি নতে বুঝবে আরো।
হবে না ভাই।
কত করে এগুলা? কত করে, কত করে, কত করে পার পিস? কত করে,
আছে আছে 67 বললাম ভাই, ভাইটা 75।
কত করে? 75 ফিক্সড।
গরু হবে না ভাই, গরু কাছে একটু আসি দেখেন, এদিকে আসেন। গরু হলে হবে, গরু একটু দেখেন না, চোখটা দিয়ে তাকাই। এই রবুল ভাই,
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
তো কি অবস্থা হাটের, কি অবস্থা এখন?
হাট বর্তমান মোটামুটি আজকে ভালো লাগিছে, কিন্তু আমরা এবার হাট নিই নাই, দেশের পরিস্থিতি খুব খারাপ,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
হাত ছাড়া দিছেন।
মানে হাট ছাড়েনি।
মানে আজকে আপনাদের শেষ?
হ্যাঁ আজকে আমাদের আগামীতে আমরা আপনার হাট নিয়েছি, সকলে
পয়লা বৈশাখটা অন্য পাটে, অন্য
আচ্ছা, তাহলে মানে আফতাবগঞ্জ হাটে?
দাওয়াত থাকলেও ওখানে আসবেন। হ্যাঁ আপনার হাট
আচ্ছা ঠিক আছে। মানে ওটা কোন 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 বার?
ওইটা হচ্ছে শনিবার আর মঙ্গলবার।
শনিবার আর মঙ্গলবার। বড় হাট কোন দিন?
মঙ্গলবার।
মঙ্গলবার বড় হাট আর শনিবার ছোট হাট। আচ্ছা ঠিক আছে, আমরা অবশ্যই যাব ইনশাল্লাহ, দেখা হবে।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা।
দর্শক আমরা দেখছিলাম এবং শুনছিলাম। হ্যাঁ রবিউল ভাই, তো কি মনে হচ্ছে, কি বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি কিনছি ভাই কয়েকটা, আর দুইটা ছিল আমার অর্ডার আর কি।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, 70-75-এর মধ্যে নিলে বর্তমানে ভালো ভালো গরু পাওয়া যায়।
পাওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ যাবে।
তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার 01780665955, আর ইমো নাম্বার 01716002237।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
তো দর্শক আপনারা যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।